جب محمد کا جب محمد کا محمد اللہ جب ہمیں کلمہ جب ہمیں کلمہ نئی دعوت تے میں ائی تھی انشاءاللہ اے بھائی اے بھائی آپ کے

আপনাদেরকে ধন্যবাদ এই মিছিল শান্তিপূর্ণ সুন্দর হয়েছে প্রশাসনকে আমরা বুঝিয়েছি আমরা শান্তিপূর্ণ শান্তিতে বিচ্ছল করি সুশৃঙ্খল দল আমি জানি ওইদিকে অনেকে আছেন যারা বসতে পারেন না তাদেরকেও ধন্যবাদ যারা পৌঁছে গেছেন তাদেরকেও ধন্যবাদ আমার আরেকটি কর্মসূচি আছে এইটা কুমিল্লা বাসীকে আমি আপনার সন্তান হিসেবে কুমিল্লা বাসীর প্রবীণ নানুক হিসেবে এই দেশের প্রবীণ নাগরিক হিসেবে মুক্তিযুদ্ধের একজন সংগঠন হিসেবে মুক্তযুদ্ধ হিসেবে যে এই দেশের জন্য মুক্তিযুদ্ধ করে ফেলেছিলাম বর্তমান সরকারে যে খেয়ে ফেলেছে আসুন আমরা সবাই তারিখ দিয়ে

আপনারা যারা আমন্ত্রিত সেখানে অবশ্যই উপস্থিত হবেন আমি পনেরো বিশ উপস্থিত হব আমাদের আরেকটি সমস্যা

বিকেলে দেখা হবে তিরিশ তারিখে আঠাশ তারিখে কথা দিলে না পাঁচ তারিখে তাকে দেখা হবে প্রশাসনকে বলবো কুমিল্লার একটু দ্রুত আছে আমরা শান্তিপূর্ণ ঢাকা যাওয়ার পথে আমাদেরকে যাতে কেউ কোনো বিরক্ত ডিস্টার্ব না করে আমি প্রশাসনকে এই আহ্বান জানাব আর যদি পরে বেঁচে যদি থাকি কোথাও না কোথাও তাদের সাথে দেখা হবে সবার শুভ করতে হোক দেশটা বেঁচে থাক মুক্তি পাক তার চিকিৎসা হোক তত্ত্বাবধায়ক সরকার দমিলে মেনে নে একটা সুন্দর দেশ আমরা যার জন্য মুক্তিযুদ্ধ করেছিলাম যেতে হোক প্রশাসনের বাইদেরকে বলবো পুলিশ বাইদেরকে বলবো আমরা ক্ষমতা গেল আপনাদের দরকার আছে আপনারা আমাদের প্রতিপক্ষ হবেন না শুভমন্ত্রী হোক আপনাদেরকে কৃতজ্ঞতার ধন্যবাদ জানিয়ে জাতীয় দাবির প্রশ্নে

আমি ধন্যবাদ দিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের মঙ্গল করুক এই অর্থে প্রতিদ্বান দিক দেশটা বেঁচে যাক নেত্রী খালেজা মুক্ত হোক